মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV লাইভ এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
সত্তরোর্ধ্ব এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ মুর্শিদাবাদের ভগবানগোলা থানার কুঠিরামপুর গ্রামের ঘটনা। মৃতের নাম হাজি হাবিবুর শেখ। জানা যায়, দুই শরিকের মধ্যে রাস্তায় জমি নিয়ে বিবাদের জেরেই এমন ঘটনা ঘটে। ঘটনায় দুপক্ষের চারজন আহত।
মুর্শিদাবাদের ভগবানগোলা থানার কুঠিরামপুর গ্রামে এক ব্যক্তিকে পিটিয়ে খুনের অভিযোগ। মৃতের নাম হাজি হাবিবুর শেখ। জানা যায়, রাস্তার জমি নিয়ে গ্রামবাসী হাজি হাবিবুর শেখ এবং শওকত শেখ এই দুই শরিকের মধ্যেই গন্ডগোল চলছিল বেশ কিছুদিন ধরেই। স্থানীয় সূত্রে আরও জানা যায়, উভয় পক্ষই শাসক দলের সমর্থক। রবিবার সন্ধ্যায় হাজি হাবিবুর শেখের জামাই মিন্টু শেখ রাস্তা দিয়ে ইটবোঝাই ট্রাক্টর নিয়ে যাওয়ার সময় শওকত শেখ ও তার পরিবারের লোকজন বাধা দেয়। আর তারপর এই দুপক্ষের মধ্যে গন্ডগোল বাঁধে, শুরু হয় দুপক্ষের মধ্যেই মারামারি। বাধা দিতে গিয়ে ধারালো অস্ত্রের আঘাতে মারা যান সত্তর বছরের হাবিবুর শেখ।
শরিকের মানে রাস্তা ছাড়া আছে, তো রাস্তাতে ইট ঢুকাছিল, তো ওকে ইট ঢুকাতে দেবে না। তো আমার বাবাকে ডাকলো কি এরম করে ব্যাপার, আমাকে ইট ঢুকাতে দিচ্ছে না। তো ওখানে কয়েকটা লোককে বললো কি কী ব্যাপার, এত ঝামেলা, আগে যা ছিল হয়ে গেছে, এখন বাড়তি ঝামেলা করে তো লাভ নাই, যেহেতু বাড়ি করবে তোকে তো ইটটা ঢুকা দিতে হবে। তো বলছে তুই শালা এখানে এসে ইট ঢুকাবার কে? তো ওকে আচমকা ধরেন সব মারতে শুরু করে, মেরে হাঁসার কব লাঠি যে যা পেরেছে পড়ে গেছে বয়স্ক মানুষ, ওকে পিটিয়ে মারা হয়েছে।
রাস্তা আছে, তবুও ইট ভরতে দিবে না। তাই আমার শ্বশুর শুনে গেল যে দেখি পাঁচটা লোক নিয়ে যায় বলি গে, আমি হাজি মানুষ হয়তো বললে পারে হয়তো দোষ হবে, তো দুটা লোক নিয়ে যায় আমি বলবো। দিয়ে এবার আমার শ্বশুর হয়তো বলতে গেলছিল, দিয়ে তখন এবার মায়ের পিঠ, এবার আমার একটা ভাগিনাকে আগে ভোজালি না কি মারে দিয়েছে, চাকু নাকি, দিয়ে তখন এবার আমার শ্বশুরকেও ফেলে দিয়েছে। দিয়ে এবার ওরা খুব মারেছে, মাথায় মেরেছে, তারপর মারে মুখ বেঁকিয়ে দিয়েছে।
গন্ডগোলের জেরে দুপক্ষেরই চারজন গুরুতর জখম হয়েছেন। তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। গোটা ঘটনায় গ্রাম জুড়ে তীব্র উত্তেজনাও ছড়ায়। এই ঘটনায় মৃতের পরিবার প্রতিবেশীদের আরও অভিযোগ, মৃতের বৌমাকে দিয়ে জোর করে থানায় অভিযোগ দায়ের করিয়েছে তর্জেনা বিবি, হবির শেখ এবং শওকত শেখ।
আমরা সকালবেলায় শুনলাম যে এরকম মেরে ফেলালছে। শুনলাম যে থানা তো এফআইআর লাইনি, থানায় এখন এসছি তো থানার পুলিশই উল্টাপাল্টা কথা যে এফআইআর হয়ে গেছে, অমুক হয়ে গেছে। ওর যে মারা গেছে তার বকে দিয়ে পুলিশে পুলিশ পিস্তল ঠিকিয়ে লিখে লিখালছে। হ্যাঁ, যে মারা গেছে তার বোমা রাত দুটোর সময় তাকে ওকে ইয়েতে থেকে উঠিয়ে এসেছে হসপিটাল থেকে।
বোমা বোমা।
সকাল পাঁচটার সময় ভুং ভাং লিখে ওরাই যারা যারা মেরেছে তাদেরই লোক এমনভাবে মানে লিখেছে যেন কিছুই জানে না হয়, কিছুই জানে হয়নি।
বাড়িতে বসেছে পুলিশ পিকেট। যদিও হবি শেখের বৌমার পাল্টা দাবি, তাদের ওপর চড়াও হয় হাবিবুর শেখের পরিবারের লোকজন।
ওইদিকে আমার শ্বশুরের জায়গা আছে, ওখানে মানে গেলে কি না হামেশাই ঝগড়া করে। এর আগে মারপিটও করেছে। তারপরে আমার শ্বশুর বলছে কি এদিকে আসলো দেখবো, দিয়ে সেই ইটের গাড়ি নিয়ে যাচ্ছিলো, কি যেতে দেবো না তাই বলে দিয়ে বাধা দিয়েছে। দিয়ে ওরা ওই ওই বাড়ি থেকে ওদের লোক ডেকে চাকু ছুরি নিয়ে এসে এরকম হামলা চালায়।
কখন ঘটনাটা ঘটেছে?
ঘটেছে ওই মাগরিবের পর, সন্ধেবেলায় মাগরিবের পর।
কে বা কারা আক্রমণ করলো?
মেন্টু, সুরাজ, তার মুকুল, তারপর ওই মেন্টুর শ্বশুর হবি যে মারা গেছে, ওরা ওই দিক থেকে এসেছে।
এই ঘটনায় থমথমে গোটা এলাকা। ঘটনার তদন্ত শুরু হয়েছে।